লুৎফুজ্জামান বাবরকে নিয়ে রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়েছে, তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, বিএনপি কঠিন শিক্ষা পাচ্ছে, কিছু করার নেই, এটা তারা ডিজার্ভ করে। দর্শক, বাবরকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারির মন্তব্যের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। নেত্রকোনা জেলা বিএনপি সাবেক সভাপতি আশরাফুদ্দিন খান বলেন, লুৎফুজ্জামান বাবরকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি যে বক্তব্য দিয়েছেন তা ক্ষমার অযোগ্য। বিএনপি একে একে ফাঁদে পড়ছে, এগুলো সব ফাঁদ। এই যে বললাম না, বিএনপি মানে মাথা মোটা, ব্রেইনলেস। বিএনপিকে কেউ পতন থেকে বাঁচাতে পারবে না, আত্মহত্যা করছে। এখানে নেত্রকোনা জেলা বিএনপি সাবেক সভাপতি বলেন, আরে বর্তমান সভাপতি কি বলছেন একটু শুনি না। দেখেন বিএনপির ফাঁদটা কি, কতটা ডিলেমায় পড়েছে। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, 2008 সালে জেলে থাকা অবস্থায় বিএনপি বাবরকে বহিষ্কার করেছে। বহিষ্কারের আগে নমিনেশন দেয়নি। এর মানে 111 সরকার, ভারতপন্থী সরকার, বিএনপির যত নেতার বিরুদ্ধে যত মামলা করেছে, বিএনপি সবগুলোকে রাজনৈতিক ষড়যন্ত্র মনে করেছে। তারেক রহমান বলেন, খালেদা জিয়া বলেন, মওদুদ আহমেদ থেকে শুরু করে কার বিরুদ্ধে মামলা হয়নি, আমানুল্লাহ আমান, গয়েশ্বরচন্দ্র রায়, সাজা মামলা সবাই তো হয়েছে। সবগুলোকে বিএনপি ডিনাই করেছে যে না, এগুলো সব আমাদের বিরুদ্ধে পলিটিক্যাল কনস্পাইরেসি। একমাত্র লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে যে মামলাগুলো, 10টা আগস্ট মামলা বা ইত্যাদি ইত্যাদি, এগুলোকে বিএনপি আমলে নিয়েছে যে না, এগুলো আসলেই করেছে, বাবরকে আমরা রাখতে পারবো না, বাবরকে আমরা ডিফেন্ড করবো না। যার অংশ হিসেবে 8 সালের নির্বাচনে বাবরকে নমিনেশন দেয়নি বিএনপি। নইলে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, যিনি তিনবারের আগে এমপি হয়েছেন নেত্রকোনা 4 থেকে, যিনি মন্ত্রী হয়েছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন খালেদা জিয়ার আন্ডারে, তাকে নমিনেশন দিবেন এটা কি হয়? কেন দেয়নি? ওই যে বাবরকে 2008 সালেই বিএনপি ওন করা বাদ দিয়েছে, যেই বাবর স্বতন্ত্র নির্বাচন করেছে বহিষ্কার করে দিয়েছে। অবশ্য বহিষ্কার প্রত্যাহার করেছে, কিন্তু কোনো পদ পদবি দেয়নি। এখন সেই বাবর এতটা মজলুম, বিএনপি আইনজীবীরা কিন্তু বাবরের পক্ষে লড়েনি। বাবরের আইনজীবী জামাত নেতা শিশির মনির, ওইভাবে পলিটিক্যালি বাবরের মুক্তিও চায়নি। আপনি দেখান তো, বিএনপি যে জনসমাবেশগুলো করেছে, গণসমাবেশ কিংবা তারুণ্যের সমাবেশ, কিছু কর্মসূচি তো করেছিল, যদিও কার্যকর কোনো কর্মসূচি হাসিনার বিরুদ্ধে বিএনপি কখনো দিতে পারে, যা করেছিল 28 অক্টোবর বলেন আর যাই বলেন। লুৎফুজ্জামান বাবরের মুক্তি চাই ছবি নিয়ে এরা কি কিছু করেছিল? বাবরের মুক্তি চেয়েছিল 2013 সালের আন্দোলনে কিংবা 23 সালের আন্দোলনে বাবরের পক্ষে বিএনপির অবস্থানটা কি ছিল? মির্জা ফখরুলরা, তারেক রহমানরা বাবরের মুক্তি চেয়ে নাম ধরে ধরে মুক্তি চেয়ে মুক্তি চেয়েছেন কয়দিন?
এইগুলোর জবাব বিএনপি দিতে পারবে? পারবে না। এখন সেই বাবরের বিরুদ্ধে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আর বিএনপি কেউ কেউ বাবরকে রক্ষা করতে মিছিল করছেন এবং এনসিপি হুমকি দামকি দিচ্ছেন যে ক্ষমা করা হবে না, পেটাবো, হাত পা ভেঙে দিব, নেত্রকোনা থেকে যেতে পারবা না, অমুক তমুক হ্যাং ত্যাং। আরে ভাই, আগে বাবরের সম্পর্কে আপনার আকিদা ক্লিয়ার করেন আপনি বিএনপি হলে, তারপরে বলেন। আমি যে প্রশ্নগুলো করেছি এগুলো জবাব দেন পারলে, দিতে পারবেন না? ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চরম শত্রু লুৎফুজ্জামান বাবর, অতএব বাবরকে বিএনপি স্বীকার করবে না। তা আপনি বিএনপি হলে বাবরের পক্ষ নিয়ে আপনি নাসিরউদ্দিন পাটোয়ারিকে গালি দিতে পারেন না। এখন দেখেন, এইটি হচ্ছে বিএনপির ফাঁদ। বিএনপি এই জায়গায় ধরা খেয়েছে যে নাসিরউদ্দিন পাটোয়ারি বাবরকেই ধরেছেন। আনোয়ারের বিরুদ্ধে কিন্তু কথা বলা যায়। যেমন সেই 10 ট্রাক অস্ত্র মামলা নিয়ে যে সার আনার কথা ছিল, ওগুলো তো শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীর আন্ডারে ছিল, তাকেও কিন্তু গালি দেওয়া যায় চাইলে। যে নিজামী সাহেব জানতেন, চুপ করেছিলেন, এরকম কথা প্রচলিত আছে, নিজামী জানতেন কিন্তু কিছু বলতে পারেননি, চুপচাপ ছিলেন। যে তিনি কিছু জানতেন না এই ষড়যন্ত্রের কথা, না, তিনি জানতেন। আর চুপ থাকাটা তো অন্যায় এইসব ক্ষেত্রে। আপনি 10 টাকা অবৈধ অস্ত্র চান, এটা কেন সমর্থন করেন? এটা তো ভয়ানক অপরাধ। কিন্তু না, পাটোয়ারি কিন্তু ধরেছে বাবরকে। কেন ধরেছে? বাবরকে নিয়ে বিএনপি একটা কঠিন বেকায়দায় পড়ুক, ফাঁদে পড়ুক, ফাঁদে পড়েছে। আচ্ছা, এই যে কথা বলেছে তারেক রহমান, মির্জা ফখরুল, এরা একটু নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে বলুক না বাবরের পক্ষ নিয়ে, তাও বলতে পারবে না। দেখবেন বিএনপি সিনিয়র নেতা কিন্তু বলবে না, কিন্তু ওই যে সাপ্রি কিংবা টোকাই টাইপের যারা আছে এরা বলবে। আর বাবরের কিছু ব্যক্তিগত লোক, বাবরের পক্ষে তো আমরাই, ওই স্যালুট বাবর ভাই, বাবর ভাইয়ের পক্ষে কত ভিডিও বানিয়েছে। বাবর ভাই আমাদের রাহবার ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। আমি আগেই বলেছি যে বিএনপি তো আপনার জায়গা নেই, আপনি এনসিপি তে যোগ দিন। এবং অদূর ভবিষ্যতে আজকে দেখেন এই বাবর ভাইয়ের সাথে এনসিপির ঝামেলা, এই বাবর ভাই এনসিপির নেতা হতে পারে, এনসিপির হয়ে এমপি হতে পারে, বলা যায় না। কারণ বিএনপি তাকে কোশ্চিন কালেও নমিনেশন দেবে না। আর বাবর ভাই এমপি হওয়ার জন্য রেডি হয়ে বসে আছেন, তার লোকজন রেডি যে তাকে নমিনেশন ইলেকশন করাতে হবে। তাহলে কার হয়ে ইলেকশন করবেন? জামাতের হয়ে করাটা কঠিন, সম্ভব কঠিন। জামাত বাবরকে নিতে সাহস পায় কিনা সেই 10 ট্রাক অস্ত্র মামলা বা এত বিতর্কের মাধ্যমে, এটাও একটা প্রশ্ন। জামাতের আবার এত সাহস হয়নি, কিন্তু এনসিপি সাহস পাবে। এই মজার হিসাবটা দেখবেন যে শেষ পর্যন্ত লুৎফুজ্জামান বাবর এনসিপিতে যোগ দিতে পারে। রাজনীতি এমনই। তো বিএনপির হয়ে যারা নাসিরউদ্দিন পাটোয়ারিকে গালাগালি করছেন, আরে ভাই নাসিরউদ্দিন পাটোয়ারি এইটাই চায় যে আপনারা এগুলো বলুন যে বাবরের বিরুদ্ধে বলছে তোমাদের হাত পা ভেঙে দেবো, নেত্রকোনায় ঢুকতে দিব না, এই করবো সেই করবো। এনসিপি চায় বলে যে আপনি এইটা বলেন আর আপনি ধরা খান। সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে গডফাদার বলে এসেছে, তারপরে যে বিএনপি রিয়াকশন ওইটি চেয়েছে, এতে কি এনসিপি পাল ছেড়ে গেছে না সালাউদ্দিনের ক্ষতি হয়েছে? মানুষ বিশ্বাস করছে যে আসলে সালাউদ্দিন গডফাদার। আবার দেখেছে আসলেই গডফাদার। প্রমাণ কি? সালাউদ্দিনের বিরুদ্ধে বলার কারণে কক্সবাজারে ওরা হামলার শিকার হয়েছে, আরো অনেক হামলার শিকার হতো, সালাউদ্দিন নাকি নিজে উপস্থিত থেকে বাঁচিয়েছেন। মানে আসলেই গডফাদার প্রমাণ। কারণ গডফাদার না হলে তার বিরুদ্ধে বললে হামলার শিকার হওয়া লাগে না, তার বিরুদ্ধে বললেই যে ওই এলাকা থেকে আপনি নিরাপদে আসতে পারবেন না, এরকম হওয়ার কথা না। এটা গডফাদারের ক্ষেত্রে ঘটে, তা আসলেই গডফাদার।
তাহলে বুঝতে পারছেন এনসিপি রাজনীতি কি স্মার্ট এবং চালাক, যাকে হয়তোবা এনসিপি ভবিষ্যতে নেবে। বিএনপি নেতাদের একটা বড় অংশ এনসিপিতে আসবে নির্বাচনের আগেই। কিভাবে? নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হবে, প্রত্যেক আসনে বিএনপি প্রার্থী 10 জন, বিএনপি নমিনেশন দেবে একজনকে, বাকি কয়েকজনকে এনসিপি টান দিয়ে নেবে। এনসিপি নমিনেশন একজনকে দিয়ে দেবে বিএনপি, যে এনসিপিতে যোগ দিছে, আর কাউকে বলবে যে আপনাকে দেবো উপজেলা চেয়ারম্যান, আপনাকে বানাবো মেয়র, আপনাকে বানাবো পৌরসভা মেয়র। এরকম বিএনপির 8 জন বিদ্রোহী প্রার্থী থেকে 5-6 জন নিয়ে যাবে এনসিপি টান দিয়ে। তো এই প্রক্রিয়ায় লুৎফুজ্জামান বাবরের যে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি, এগুলো এনসিপির সাথেই যায়, এনসিপির আকিদার সাথে বাবরের আকিদা মিলে। এই জন্য লুৎফুজ্জামান বাবর ভবিষ্যতে এনসিপিতে যোগ দিতে পারে। অবাক হলেও ঘটনা সত্য হতে পারে। বিএনপি আসলে যে হাসনাত সারজিস নাহিদদের যে এনসিপি, তারুণ্যের যে দল, এদের রাজনীতি বাংলাদেশে দেখতে চায় না। এখন একটা খোলামেলাই বলছে, এদের উপর হামলা করছে, এদেরকে যে ট্যাগ দিচ্ছে সেটা নির্মূল করার ট্যাগ। রাজনীতিতে প্রতিযোগী হিসেবে কাউকে মেনে নেওয়া it's different, কিন্তু নির্মূল করার চেষ্টা হাসিনা যেটা করেছিল এটা ফেসিবাদী। তো বিএনপি এখন ওই ফেসিবাদী ধারণা পোষণ করে। কি বিএনপির কোনো ন্যারেটিভ নেই রাজনীতিতে, কোনো বয়ান নাই। এখানে আওয়ামী লীগের ফেলে যাওয়া বয়ানকে কিছুটা কাজে লাগানোর চেষ্টা করছে ফজু পাগলা রুমিন ফারহানাদের মাধ্যমে, এবং ভারতের মিডিয়া যে বয়ান ঠিক করে দেয় ওই বিএনপি তারা ওইটাই বলে, নিজস্ব কোনো বয়ান নেই, কোনো এলিমেই নাই এদের বয়ান ঠিক করে, কোনো জ্ঞানই নেই। বিএনপি কাউকে কোনো জ্ঞানই মনে করবে না, কোনো জ্ঞানী লোক নাই। একসময় ছিল জ্ঞানী লোক, জিয়াউর রহমান অনেক জ্ঞানী লোক ছিলেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ মেধাবী ছিলেন, খন্দকার মাহবুব স্যার ছিলেন, ব্যারিস্টার রফিকুল ইসলাম অভাব ছিলেন, হান্নান শাহ অসাধারণ দূরদর্শী অনেক নেতা ছিল, বদরুদ্দোজা চৌধুরী। এখন কেউ নাই, এখন যারা এদের মাথায় কাজ করে না, যেমন সালাউদ্দিন আহমেদের ব্রেইন নাকি ইন্ডিয়া থেকে নিয়ন্ত্রণ হয়, এই হচ্ছে মূল নেতা। আর তারেক রহমান কি তা তো বোঝে নেই, কোথায় 10% আছে আর কোথায় খাম্বা বসানো যায়। তার ক্রিয়েটিভ রাজনীতিতে কি তারেক রহমান কি করেছে, বাংলাদেশে তার অবদানটা কি, একটা মিনিমাম সফলতা দেখান। একটা হরতাল সফল করতে পেরেছে তারেক রহমান? তারেক রহমানের নির্দেশ ছাড়া কিচ্ছু হয় না, অথচ তারেক রহমানের অবদানটা কি বলে? এই যে মির্জা ফখরুল আমিরে জামাতকে দেখতে গেলেন হসপিটালে অসুস্থ হওয়ার পর, বললেন যে তারেক রহমানের নির্দেশে এসেছে। আচ্ছা, ডাক্তার শফিকুর রহমানকে দেখতে যেতে হবে একটা দলের মহাসচিব, তাও আবার তারেক রহমানের নির্দেশ লাগবে? মানে তারেক রহমানের নির্দেশ ছাড়া কিচ্ছু করতে পারেন আপনারা। ঠিক আছে, তার নির্দেশে আপনারা কি কত 15 বছর 16 বছর কি করেছেন? একটা হরতাল করতে পেরেছেন? একটা অবরোধ করতে পেরেছেন? একটা মহাসমাবেশ সফল করতে পেরেছেন? বাধা বিপত্তির অতিক্রম করে কিচ্ছু করেননি। অতএব দর্শক, বর্তমান যে বিএনপি দেখেন, এদের কোনো অবদানই নেই, এরা কিচ্ছু না। এদের অবদান একটাই যে এরা ধ্বংস হয়নি। আর ধ্বংস করে এটা হাসিনার টার্গেট ছিল না, হাসিনা ধ্বংস করতে চেয়েছিল জামাতকে।